কলকাতা হাইকোর্টে প্যারা টিচারদের নিয়ে চর্চা, আলোচনা এবং কি বিষয়ে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদেরকে আমরা সরাসরি দেখাবো এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, কারণ আপনারা জানেন এই মুহূর্তে রাজ্য জুড়ে একটাই নাম, পার্শ্ব শিক্ষক এবং পার্শ্ব শিক্ষকদের স্যালারি বৃদ্ধি। বিভিন্ন পত্রিকা, ইউটিউব চ্যানেল থেকে শুরু করে গুগল পর্যন্ত শুধুমাত্র প্যারা টিচারদের স্যালারি নিয়ে আলোচনা চলছে। বিভিন্ন পত্রিকায় প্রতিদিন বের হচ্ছে পার্শ্ব শিক্ষকদের 3 গুণ ভাতা বৃদ্ধি, পার্শ্ব শিক্ষকদের 35,000, 40,000 ভাতা বৃদ্ধি। কিন্তু পার্শ্ব শিক্ষকরা বলছেন কাজের কাজ কিছুই হচ্ছে না, কারণ যতদিন না পর্যন্ত সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন, সরকারি অর্ডার বের হবে, ততদিন পর্যন্ত কিন্তু তাদের বিশ্বাস নেই। অথচ রাজ্য জুড়ে পার্শ্ব শিক্ষকদের স্যালারি বৃদ্ধি হচ্ছে। অনেকেই বলছেন স্কুলে স্টাফ রুমে বা বাকি যারা স্থায়ী শিক্ষক রয়েছেন তাদের সঙ্গে তারা আর গুজবে পেরে উঠছেন না, কারণ তাদেরকে ছোট মনে হচ্ছে। এই খবরের সত্যতা নিয়ে ইতিমধ্যে অনেকেই সন্দেহ প্রকাশ করেছে। কিন্তু এই পরিপ্রেক্ষিতে আজকে কলকাতা হাইকোর্টে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলা এবং সেই মামলাতেও প্যারা টিচার নিয়ে আলোচনা হয়। প্যারা টিচারদের এক্সপিরিয়েন্সকে বাহাবা দেয় সরকার, স্বীকৃতি দেয় এক কথায়, কিন্তু কাজের ক্ষেত্রে, ভাতার ক্ষেত্রে, স্যালারি বৃদ্ধির ক্ষেত্রে জিরো, কোনো কাজে লাগছে না। এখনও পর্যন্ত কোনো অর্ডার বের হয়নি, যদিও নেতৃত্বরা দাবি করেছেন এই মাসে নয় সেই মাসে, এই সপ্তাহ নেই নয় পরের সপ্তাহে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। সরকার চাকরি বাঁচাতে পার্শ্ব শিক্ষকদের নাম নিচ্ছেন, সরকার চাকরি বাঁচাতে, দুর্নীতি থেকে রেহাই পেতে 32,000 চাকরি বাতিলের মামলায় আজ পার্শ্ব শিক্ষকদের গুণগান করেছেন, তাদের এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়েছেন, হাতিয়ার করেছেন, কিন্তু এক কথায় তাদের এক্সপিরিয়েন্সকে স্বীকৃতি দিয়েছেন, কিন্তু তারপরও বঞ্চিত পার্শ্ব শিক্ষক। প্রশ্ন, আদৌ বঞ্চনার অবসান হবে কিনা? সরাসরি কলকাতা হাইকোর্ট থেকে দেখুন আপনারা।
Now, therefore, the governor is pleased hereby. Well, kindly, let me read this. Whereas in terms of note 7, after sub-rule 3 of Rule 6 of the West Bengal Primary School Teachers Recruitment Rules 2016, hereinafter referred to as the said rules, it has been specified that the state government may, by notification, earmark up to 10% of the vacant posts for the candidates belonging to para teachers, vacant posts of primary teachers belonging to para teachers without disturbing the 100-point roster as notified by the state government from time to time. In such manner may be mentioned in such notification to provide adequate representation of the para teachers. This is the notification. September notification was brought into existence for the purpose of protection, or for the purpose of, my lord, For the purpose of laying down that 10% of the post shall be filled up by the para teachers. So these are primary teachers, 10% of the primary teachers' post will be filled up by, this is what is being protected by this notification. And there, my lord, your lordship has been pleased to see that para teachers, insofar as para teachers are concerned, the teaching experience is required, aptitude test is not required. This is the alternative to this. For non-para teachers, aptitude test, but teaching experience in case of para teachers. Now, my lord, keeping this in mind, and I am showing your lordship, my lord, that insofar as teaching experience is concerned, note 6 of the September 2016 notification has specifically said that experience above 10 years 5 marks, experience above 8 years below 10 years is 4, experience above 6 years and below 8 years is 3, experience above 4 years and below 6 years is 2, and experience below 4 years is 1. That is how the marks is to be given. Now, keeping this in mind, kindly come to page 11. This is where, my lord, the learned judge went wrong, because, my lord, he did not take note of this, because it was not pointed out to him.
যারা প্যারা টিচার তাদের জন্য অ্যাপটিটিউড টেস্ট প্রয়োজন নেই বা তাদের জন্য দরকার নেই, যারা নন প্যারা টিচার তাদের জন্য অ্যাপটিটিউড টেস্ট। অর্থাৎ এখানে একটা কত বড় আইনি হাতিয়ার পার্শ্ব শিক্ষকদেরকে হিসেবে পার্শ্ব শিক্ষকদেরকে ব্যবহার করছে রাজ্য। অর্থাৎ জন্মলগ্ন থেকেই বঞ্চিত পার্শ্ব শিক্ষকরা এখনও পর্যন্ত, আজ পর্যন্ত, এই লাস্ট মিনিট পর্যন্ত বলা হচ্ছে যে 10 বছরের এক্সপিরিয়েন্সে 5 নাম্বার দেওয়া হয়েছে, 8 থেকে 10-এর মধ্যে 4 নাম্বার, 6 থেকে 8-এর মধ্যে 3 নাম্বার, 4 থেকে 6-এর মধ্যে 2 নাম্বার, আর যাদের 4 বছরের কম এক্সপিরিয়েন্স রয়েছে তাদের জন্য 1 নাম্বার। বন্ধুগণ, যেখানে প্যারাটিচারদের স্যালারি নিয়ে গুগল, বিভিন্ন পত্রিকা, জাগো বাংলা টিভি থেকে শুরু করে আনন্দবাজার, বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন নেতৃত্বরা, বিভিন্ন সংগঠন, কামাল উদ্দিন থেকে শুরু করে ডক্টর সালাম, শামীম আক্তার থেকে শুরু করে মনোরঞ্জন মণ্ডল থেকে শুরু করে ভগীরথ ঘোষ থেকে শুরু করে রমিউল ইসলাম, কিন্তু তা সত্ত্বেও এখনও পর্যন্ত ভাতা এক টাকাও বাড়েনি। বিভিন্ন নেতৃত্বরা তারিখ দিলেন, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। কেউ বলছেন সন্ধে 6টার সময় খবরের কাগজে চোখ রাখুন, কেউ বলছে 7 তারিখে, বলছেন 7 তারিখে কিছু একটা হবে। কিন্তু গত দুদিনে এত খবরের কাগজে বেরিয়েছে পার্শ্ব শিক্ষকদের পদোন্নতি, পার্শ্ব শিক্ষকদের প্রমোশন, পার্শ্ব শিক্ষকদের 3 গুণ ভাতা বৃদ্ধি।
কিন্তু সরকার বলছে তাদের কাছে কোনো খবর নেই। সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা বলছেন দুটো তিনটে ধাপ পেরিয়েছে, এখনও ধাপ বাকি। কিন্তু অপরদিকে বিভিন্ন পত্রিকা, গুগল থেকে শুরু করে বিভিন্ন টিভির চ্যানেলে পর্যন্ত খবর উঠে আসছে যে পার্শ্ব শিক্ষকদের পদোন্নতি, এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচারে তাদেরকে পরিণত করা হবে সহকারী শিক্ষক হিসেবে, এবং তাদের ভাতা অনেকটাই বাড়ানো হবে। সেই সঙ্গে আরও একাধিক সুবিধা রয়েছে, মাতৃত্বকালীন ছুটি, ট্রান্সফার থেকে শুরু করে মেডিকেল, সার্ভিস বুক। অর্থাৎ এত সব আলোচনা চলছে, এত সব গুজব চলছে, ঠিক আবার কলকাতা হাইকোর্টও প্যারা টিচারদেরকে হাতিয়ার করা হলো, যেমনটা দাবি রাজনৈতিক মহলের, যেমনটা দাবি পার্শ্ব শিক্ষক সমাজের। বঞ্চনার অবসান কবে হবে? উত্তর নেই। যদিও সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা আমাদের চ্যানেলেই বার্তা দিয়েছেন যে অবশ্যই রাজ্য সরকার মানবিক মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার অবসান ঘটাবে। আবার কেউ কেউ বলছেন 2016 সালের এসএসসির প্যানেলের সাথে, অর্থাৎ 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মামলার সাথে প্যারা টিচারদের ভবিষ্যতও জড়িয়ে গেছে। সুখবর আসতে চলেছে পার্শ্ব শিক্ষকদের জন্য। পার্শ্ব শিক্ষকরা অনেকটাই সুবিধা পাবেন যেমনটা দাবি করা হচ্ছে। এখন দেখার বিষয় সরকারের ভাবনা চিন্তায় কী রয়েছে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে আপনাদের প্রতিক্রিয়া কমেন্ট করে জানাবেন, কারণ এই মুহূর্তে আপনাদের প্রতিক্রিয়া অত্যন্ত মূল্যবান পার্শ্ব শিক্ষকদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। Thank you so much.